সাথে করে নিয়ে প্রত্যেকটা ভোট কেন্দ্র ভিত্তিক এই মুহূর্তে সমাবেশ করে সমস্ত যুবক, শুধু আমাদের সাথে যারা জড়িত আছে তারা নয়, সমস্ত যুবককে এক করে আগামী জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং দেশ গড়ার জন্য এখন থেকে বলিষ্ঠ ভূমিকা আমাদেরকে রাখতে হবে। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, ছোট্ট ছোট্ট তিনটা বিষয় দৃষ্টি আকর্ষণ করে শেষ করতে চাই। আগামী জাতীয় নির্বাচনে সবচাইতে বড় আমাদের জন্য আমাদের জন্য দুশ্মন হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এইটার মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ, আমাদের নমিনি, আলেম ওলামাদের চরিত্র হরণ করার উজ্জ্বল সম্ভাবনা আছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা আশঙ্কা প্রকাশ করেছেন, এবারের নির্বাচনে সবচাইতে বড় ভয়ের কারণ হচ্ছে এআইয়ের মাধ্যমে অপপ্রচার করে চরিত্র হননের ব্যবস্থা করবে। এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে যেই অপপ্রচার ছড়াক না কেন, দ্রুত গতিতে মাঠে ময়দানে ছড়িয়ে পড়ে তার সমাধান আমাদেরকেই করতে হবে। এবং এই নির্বাচনে তারা যে সমস্ত মিডিয়া আছে, হলুদ মিডিয়া, আমাদের বিরুদ্ধে তারা ব্যবহার করার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে উদাহরণস্বরূপ বলা যেতে পারে একটা বাচ্চাকে কুকুরে ধরেছে বা রাস্তা দিয়ে অনেক লোক হেঁটে যাচ্ছে, কেউ সেখানে যাচ্ছে না, জামাত অথবা শিবিরের একজন ভাই যাচ্ছেন, এই মর্মান্তিক দৃশ্য দেখে ওই বাচ্চাটাকে কুকুর কামড়ে ধরে রেখেছে, ওই কুকুরের পা ধরে টেনে নিয়ে আসছে এই লোকটা, আর মিডিয়া যে এই ছবিটুকু উঠাচ্ছে, পত্রিকায় দিচ্ছে জামাতের হায়ানার কাছে কুকুর পর্যন্ত নিরাপদ নয়। এই মিডিয়া এরকম কু করতে পারে। সাথে সাথে আপনারা সুন্দরভাবে এর প্রতিবাদ করবেন এবং সুন্দর।